বেঁচে থাকুক এমন মানবতা হাজার বছর। অনেক অনেক ধন্যবাদ ডক্টর নজরুল স্যারকে, অনেক কৃতজ্ঞতা তার প্রতি। একটা অসহায় দুস্থ পরিবারের পাশে তিনি হাজার হাজার বর্গমাইল দূরে থেকে এগিয়ে এসেছেন। কৃতজ্ঞতা প্রকাশ করছি অন্তরের অন্তঃস্থল থেকে। দর্শক, সামনে বসে থাকা যে লোকটিকে দেখতে পাচ্ছেন উনি ক্যান্সার আক্রান্ত। বাপের বসত ভিটা থেকে শুরু করে জমি জায়গা, গরু বাছুর যা কিছু ছিল সবকিছু শেষ করেছেন সন্তানকে চিকিৎসা করানোর জন্য। সর্বশেষ এখনো 6টি কেমো দেয়া বাকি আছে। তাই তো সাহায্য আর সহযোগিতার জন্য মিডিয়ার সামনে কথা বলেছিলেন। যেই ভিডিওটি দেখার পরে সুদূর প্রবাস থেকে আমাদের ডক্টর নজরুল স্যার এই অর্থগুলো তার জন্য পাঠিয়েছেন। নগদ 25,000 টাকা মূলত আমি এখন তাদের হাতে তুলে দেওয়ার জন্য এসেছি। আপা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি।
আপনি কি ভাবতে পেরেছিলেন?
না, আমি কখনোই ভাবতে পারি নাই যে সবাই আমার পাশে এমন ভাবে দাঁড়াবে। যারা আমার পাশে দাঁড়িয়েছে তাদের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
আচ্ছা, আপনার স্বামীকে কতগুলো কেমোথেরাপি দিয়েছেন?
21টি।
এখন আর কতগুলো কেমো দেওয়া বাকি আছে?
আর 6টা কেমো দেওয়া বাকি আছে।
আচ্ছা, এক একটা কেমোর দাম কত হতে পারে?
70,000 টাকা করে।
70,000 টাকা। এই যে সামনে উনি কি নিয়ে বসে আছে এগুলো?
এখন এই হোমিও ওষুধগুলাই খাওয়াচ্ছে। এখন এই
বাদ বাকি কেমো আপনারা দিতে পারছেন না?
না।
তার জন্য আপনারা কনভার্ট করে চিকিৎসা পদ্ধতি পরিবর্তন করে ফেলেছেন।
জি।
এখন এই যে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, এই খেয়ে কি সারবে?
হ্যাঁ।
ক্যান্সারের রোগী কখনো হোমিওপ্যাথি খেয়ে ভালো হয়?
জানি না, এখন এইগুলাই শেষ ভরসা। এখন আল্লাহ ভরসা, আল্লাহর উপর বিশ্বাস রেখে খাওয়াচ্ছি।
আচ্ছা।
এখন আল্লাহ যদি ভালো করে।
তো অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে তার একটা সন্তান, সেও ও আচ্ছা, ওকে চিকিৎসা করাচ্ছেন না?
হার্টে ছিদ্র। হ্যাঁ, করাচ্ছি ঢাকাতে হার্ট ফাউন্ডেশন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সমস্যা হচ্ছে আপনার স্বামী এবং সন্তান।
হ্যাঁ, দুজনে।
দুজনই অসুস্থ।
ডাক্তার বলছে বাচ্চাকে ইন্ডিয়া নিয়ে যেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি কোনো কথা বুঝে?
উনি শুনতে পাচ্ছে।
বসেন, আমরা একটু কথা বলি। আপনাকে উনি এই টাকাগুলো পাঠিয়েছে, এই যে দেখেন, এই যে ছবি, এই যে ছবি, এই যে ছবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার জন্য টাকা পাঠিয়েছেন উনি।
আলহামদুলিল্লাহ, আপনার সাহায্য আমি পেয়েছি। আপনি যা আমাকে সহায়তা করছেন, আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুক।
কিছু কিছু অনুভূতি আসলে এক্সপ্লেইন করা যায় না। আঙ্কেলের সাথে যে আমিও কতটা খুশি এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। আর ওনাকে যে কি বলে কৃতজ্ঞতা প্রকাশ করবো ওনার প্রতি জানি না। তবে ওনার মতো হাজারো হাজার মানুষ আছেন যারা অনেক সহৃদয়বান, যারা মানুষের কষ্ট, দুঃখ এবং যন্ত্রণা বোঝে। আর তাই তো দেখেন, বাংলাদেশ থেকে হাজার হাজার বর্গমাইল দূরে থেকেও বাংলাদেশের মানুষের প্রতি কতটা ভালোবাসা, কতটা টান, কতটা আত্মিক বন্ধন। চিনে না, জানে না, শুনে না, অথচ একটা ভিডিও দেখে তার জন্য বিদেশ থেকে রেমিটেন্স পাঠিয়েছেন। সেটি আমরা তাদের হাতে পৌঁছে দিতে এসেছি। অনেক ধন্যবাদ আঙ্কেল, বেঁচে থাকেন আপনি, বেঁচে থাকুক আপনার মানবতা। আর এই যে ভাইটি দেখতে পাচ্ছেন, উনি ক্যান্সার আক্রান্ত এবং ওনার এখনো পর্যন্ত 6টা কেমোথেরাপি দেওয়া বাকি। এক একটির দাম 70 থেকে 75 হাজার টাকা তার স্ত্রী জানিয়েছেন। তো এখন এই হিউজ পরিমাণ টাকার যোগান কেবল আপনারাই দিতে পারেন।
সবকিছু বিক্রি করেছে এখন আমাদের।
কি কি বিক্রি করেছেন?
গরু, ছাগল, জমি সবকিছু বিক্রি করেছি।
আচ্ছা।
এখন এটা যে আমরা আছি, এটা আমার নানা শ্বশুরের বাড়ি। এটা
আপনাদের নিজস্ব বলতে কোনো কিছু নেই আর?
না, আমাদের কিছুই নেই।
তার চিকিৎসার জন্য আরো অনেক পরিমাণ টাকার দরকার। ভিডিওটি শেয়ার করবেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা আবারও কোনো নজরুল স্যারের কাছে আমাদের ভিডিও পৌঁছবে এবং হয়তোবা তিনি আবারও সাহায্য সহযোগিতার হাত বাড়াবে এবং এই ভাইটির বাদবাকি কেমোথেরাপি গুলো দেয়া শেষ হবে।